বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Bright Multimedia School-এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এর আগে আলোচনা করি Tag Question Part two. আজকে আমি Tag Question Part three নিয়ে আজ রয়েছি। তো আজকের টপিকটা হচ্ছে tag question tag question of imperative sentence, অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্স থেকে কিভাবে আমরা ট্যাগ করতে পারি। তো চলো সর্বপ্রথম আমরা ইম্পারেটিভ সেন্টেন্সটা আগে চিনে নেই, তারপরে ওই নিয়মগুলো দেখব। ইম্পারেটিভ সেন্টেন্স চিনবার উপায়, ইম্পারেটিভ সেন্টেন্সে কিন্তু কোনো সাবজেক্ট থাকে না। ইম্পারেটিভ সেন্টেন্সে কোনো সাবজেক্ট থাকে না। হ্যাঁ, imperative sentence let, let, don't, be অর্থাৎ ভার্বের present form, never, please, always, kindly ইত্যাদি দ্বারা শুরু হয়। তো আমি আবার বলি যে লেট, don't, B, ভার্বের present form, never, please, always, kindly ইত্যাদি দ্বারা ইম্পারেটিভ সেন্টেন্স শুরু হয়। যদি এগুলো থাকে তাহলে কিন্তু আমরা এগুলো ইম্পারেটিভ সেন্টেন্স, আর ইম্পারেটিভ সেন্টেন্স কোনো সাবজেক্ট থাকে না। তো তাহলে আমরা ইম্পারেটিভ সেন্টেন্সের ট্যাগের নিয়ম দেখি, আমরা কিভাবে ইম্পারেটিভ সেন্টেন্স থেকে ট্যাগ করতে পারি। তো আমরা দেখব লেটস বা let us, let's বা let us যদি থাকে তাহলে আমরা শ্যাল we লিখতে পারি, আর অন্যান্য সকল ক্ষেত্রে আমরা will you লিখতে পারি। তো লেটস বা let us থাকলে আমরা শ্যাল we লিখতে পারি, আর অন্যান্য সকল ক্ষেত্রে আমরা কিন্তু উইল লিখতে পারি। অ্যাফার্মেটিভ কিংবা নেগেটিভ, অ্যাফার্মেটিভ হোক আর নেগেটিভ হোক আমরা কিন্তু উইল লিখতে পারি। হ্যাঁ, কেউ আহ নিচেরটাও আমরা প্রয়োগ করতে পারো, অর্থাৎ ওন্ট you কিন্তু ওন্ট you কিন্তু ব্যবহার করতে পারো। তো এই ওন্ট you যে যদি অ্যাফার্মেটিভ হয়, যে এখানে কিন্তু ওন্ট you ব্যবহার করা যায়। হ্যাঁ, আর অ্যাফার্মেটিভ না হলে কিন্তু ওন্ট you ব্যবহার করা যাবে না। আর বিশেষ কথা যে will you কিন্তু অ্যাফার্মেটিভ অথবা নেগেটিভ দুই ক্ষেত্রেই ব্যবহার করা যায়। আর বা কিন্তু একটা লেখা আছে ওন্ট you, এটা কিন্তু অ্যাফার্মেটিভ হলেও কিন্তু ব্যবহার করা যাবে। হয় এটা লিখতে হবে, না হলে এটা লিখতে হবে, যার যেটা ভালো লাগে তাই সেটা লিখবা। এবার আমরা উদাহরণের মাধ্যমে দেখি। আহ, তাহলে বি পোলাইট, বি পোলাইট, তো আমরা এখানে পেলাম বি, তাহলে বি পেলাম। অবশ্যই জানি এটা ইম্পারেটিভ সেন্টেন্স, আর ইম্পারেটিভ সেন্টেন্সে বলা হয়েছে লেটস বা let us, let's বা let us যদি থাকে তাহলে আমরা কিন্তু শ্যাল we লিখি, কিন্তু অন্যান্য সকল ক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু উইল লিখতে হবে। তো আমরা দেখি তাহলে যেহেতু লেটস বা let us দ্বারা সেন্টেন্স শুরু হয় নাই, সেহেতু আমরা অবশ্যই কিন্তু will দেব। যদি লেটস বা let us দ্বারা শুরু হতো তাহলে আমরা কিন্তু শ্যাল we দিতাম। তো এখানে বি পোলাইট, ওই জন্য আমরা will you দেবো। কেউ কিন্তু ওন্ট you ব্যবহার করতে পারে, ওন্ট you কিন্তু ব্যবহার করতে পারে, যার যেটা ভালো লাগে তাই সেটা ব্যবহার করবে। এবার আমরা দেখি এবার আমরা দেখি please help me, please help me. এই যে প্লিজ আছে, তার মানে আমরা নির্দ্বিধায় বলতে পারতেছি এটা ইম্পারেটিভ সেন্টেন্স। আর ইম্পারেটিভ সেন্টেন্সে বলা আছে লেটস বা let us থাকলে অবশ্যই শ্যাল we হয়, কিন্তু সকল ক্ষেত্রে কিন্তু will will you হয়। তাহলে এটাও আমরা বলতে পারতেছি না, এটাও আমাদের will you হবে, এটাও আমাদের will you হবে, will you, সেটা অ্যাফার্মেটিভ হোক কি নেগেটিভ হোক। এবার আমরা দেখি let let me do this. এই যে আমরা এখানে বললাম কি let me do this, তাহলে আমরা তিন নাম্বারের আগে আমরা চার নাম্বারটা দেখবো যে এখানে দেওয়া আছে let us, এখানে কিন্তু বলা হয়েছে লেটস অথবা let us, let's অথবা let us যদি থাকে শ্যাল we হবে। তো আমরা দেখি let us এখানে দেওয়া আছে, তার মানে কি এখানে শ্যাল শ্যাল we হবে। তাহলে এখানে তাকাই, এখানে শুধু কিন্তু লেট দেওয়া আছে, এখানে শুধু কিন্তু লেট দেওয়া আছে, কারণ বলাই হয়েছে লেটস বা let us যদি থাকে তাহলে শ্যাল we. এখানে কিন্তু শুধু লেট দেওয়া আছে, তার মানে এখানে বুঝতে হবে এখানে কিন্তু will you হবে, will you, এখানেও কিন্তু will you হবে। কারণটা হচ্ছে এখানে বলা হচ্ছে লেটস বা let us থাকলে শ্যাল we, আর বাকি সকল ক্ষেত্রে কিন্তু will you হয়। তো এবার আমরা দেখি have have your milk. এই যে হ্যাঁ, হ্যাভটা কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম, তো ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলেও কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স হয়। তো তাহলে বলাই হচ্ছে লেটস বা let us থাকলে শ্যাল we, বাকি সব ক্ষেত্রে কিন্তু will you হবে। তাহলে এটাও আমরা will you লিখবো, will you লিখবো। তারপরে আমরা আরেকটা দেখি ওয়াশ your hands, এই যে এটাও কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম দ্বারা শুরু হচ্ছে, তার মানে এটাও কিন্তু আমরা will you লিখবো, will you লিখবো। তারপরে বলা হচ্ছে যে don't touch my phone, don't touch my phone. এখানে বলা হচ্ছে এই যে আমরা ডন্ট পাইলাম, এই যে আমরা ডন্ট পাইলাম, তার মানে কি এটাও কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স। আর কথা বলাই হচ্ছে যে লেটস বা let us, let's বা let us দ্বারা সেন্টেন্স শুরু হলে শুধু আমরা শ্যাল we লিখবো, আর বাকি সকল ক্ষেত্রে কিন্তু আমরা will you লিখবো। যেহেতু এখানে ডন্ট দ্বারা বাক্য শুরু হইলো, তার মানে এখানে তো লেটস বা let us দ্বারা নয়, ওই জন্য আমরা কি লিখবো, will you লিখবো, will you. তো আমরা সুন্দরভাবে ইম্পারেটিভ সেন্টেন্স থেকে ট্যাগ করলাম। আর অবশ্যই কিন্তু লেটস বা let us থাকলে আমাদের কিন্তু শ্যাল we use করতে হয়। আর অন্যান্য সকল ক্ষেত্রে হ্যাঁ লেটস বা let us ছাড়া, হ্যাঁ যে let us ছাড়া সকল ক্ষেত্রে আমরা একটা will you use করতে পারি। হতে পারে সেটা অ্যাফার্মেটিভ, হতে পারে সেটা নেগেটিভ, উভয় ক্ষেত্রে আমরা কিন্তু will you ব্যবহার করতে পারি, অথবা কেউ ওন্টিও ব্যবহার করতে পারে, এটা শুধু অ্যাফার্মেটিভ হলে। হ্যাঁ, তো যাই হোক, আমরা কিন্তু ট্যাগ কোশ্চেনের পার্ট থ্রি যে ইম্পারেটিভ সেন্টেন্সের কিভাবে ট্যাগ করতে হয় এটা কিন্তু আমরা সুন্দরভাবে বুঝতে পারলাম। তো এরপরে হ্যাঁ Tag Question-এর পার্ট ফোর নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ, বাই বাই।